দুঃখের সাথে সঙ্গে জানাচ্ছি, এই ব্যবসায়ী নামধারী ফ্যাসিস্ট হাসিনা দেশে পালিয়ে যাওয়ার পরপরই সদল বলে আত্মগোপনে গেলেও প্রশাসনের এবং সুবিধাবাদী প্রশাসন প্রভাবশালী গুটি কয়েক ব্যক্তির সহায়তায় শুনেছি জামাতে ইসলামীর এক আইনজীবীর সাথে ফ্যাসিস্ট সরকারের উল্লেখিত অসাধু ব্যবসায়ীদের কোটি টাকার চুক্তি হয়েছে। আমি আবার জামাতে ইসলামী আমি আবার রিপিট করি, জামাতে ইসলামীর এক আইনজীবীর সাথে উল্লেখিত অসাধু ব্যবসায়ীদের কুক্ষিগত করা মানুষের মানুষে কোটি টাকার চুক্তি হয়েছে। আমরা আপনাদের সঠিক ও নির্ভুল প্রচারের সহযোগিতা চাই, যাতে করে নির্যাতিত ও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা পরিত্রাণ পায়। প্রিয় সাংবাদিক বৃন্দ, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলনে এই সকল সন্ত্রাসী ও দুর্নীতিবাজ রপ্তানিকারকরা বাংলাদেশ ব্যাংক প্রদত্ত নগদ সহায়তার অর্থ আত্মসাৎ করতেও দ্বিধা করেনি। এই সকল সন্ত্রাসী ও দুর্নীতিবাজ রপ্তানিকারকদের জালিয়াতির ফলে যে জটিলতর পরিস্থিতির সৃষ্টি হইয়াছে তাহা বাংলাদেশ ব্যাংকের পত্র নম্বর এফইসিডি রপ্তানি নীতি দুই হাজার একানব্বই দুই হাজার তেইশ পঁচিশ তারিখ সাতাইশ চার দুই হাজার তেইশ পর্যালোচনা করলেই পরিষ্কার হওয়া যাবে। এই নামধারী সন্ত্রাসীরা ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর পরেই সদল বলে আত্মগোপনে গেলেও প্রশাসনের এবং সুবিধাবাগী প্রভাবশালী সুবিধাভোগী প্রভাবশালী গুটি কয়েক ব্যক্তির সহায়তায় আবারও স্বরূপে আবির্ভূত হওয়ার পায়তারা করছে। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের মাধ্যমে উল্লেখিত অসাধু সুবিধাভোগী ব্যক্তিবর্গকে সাবধান করছি। তাদের এহেন অপতৎপরতায় কারণে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তার সম্পূর্ণরূপে দায় দায়িত্ব তাদেরকে বহন করতে হবে।
দখলকৃত নির্বাহী কমিটির নামধারী গুন্ডা বাহিনী এই সংগঠনটিকে নিজেদের পৈতৃক সম্পত্তি বানিয়ে তাদের স্বার্থ হাসিল করার জন্য যেমন দরকার তেমন ভাবে ব্যবহার করেছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের এখানে কাঁকড়া রপ্তানি করতে হলে আমাদের ইনসেন্টিভ ছিল, সেই ইনসেন্টিভের জন্য আমাদের অ্যাসোসিয়েশন থেকে একটা সনদপত্র দরকার ছিল ইনসেন্টিভ পেতে হলে। হ্যাঁ, সেখানে সফটসেল নামে কাঁকড়া রপ্তানি হয়। ওরা যাতে আমাদের অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত না হতে হয় এবং আমাদের এখানে নিয়ম নীতি অনুযায়ী তাদের রপ্তানি না করতে হয়, সেই জন্য তখনকার নামধারী গুন্ডা বাহিনী ফ্যাসিস্ট সরকারের দোসররা যে এখানে কার্যনির্বাহী কমিটির নামধারীতে ছিল, তারা তিন লক্ষ তিন কোটি টাকা উৎকোচ নিয়ে তাদেরকে এখান থেকে রিলিজ দিয়েছিল যে তাদের এখানে সার্টিফিকেট হবে না। আমরা এর তীব্র ঘৃণা জানাচ্ছি।
রপ্তানি পরবর্তীতে ব্যাংক থেকে আমার ব্যাংকে আমাদের ইন্স্যুরেন্সের ডকুমেন্ট সাবমিট করতে হয়। সেখানে তারা রপ্তানির পরবর্তীতে ওভার ইনভয়েসিং করে ডকুমেন্টস ব্যাংকে সাবমিট করে সেখান থেকে নিয়ম বহির্ভূতভাবে নিয়মের চেয়েও বেশি নগদ সহায়তা উত্তোলন করেছিল, যা বাংলাদেশ ব্যাংকের গোচরে আসে এবং বাংলাদেশ ব্যাংক থেকে যখন ব্যাংকের শোকাস করা হয় তখন তারা ওই টাকা ফেরত দিয়ে ব্যাংকের কর্মকর্তা থেকে ম্যানেজ করে ধামাচাপা দেয় বিষয়টি, যেটা এখন দুদকে অনুসন্ধান আছে। তাদের বিভিন্ন প্রকার অবৈধ কার্যকলাপের জন্য এই সংগঠনটির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং এই সংগঠন থেকে আমরা যে সদস্য এইটা পরিষদে তো এখন আমরা লজ্জাবোধ করি, তারা এত নিম্ন পর্যায়ে পৌঁছে দিয়েছে। আমরা এ থেকে বের হয়ে একটা সুস্থ ধারায় এই সংগঠনকে দাঁড় করাতে চাই এবং আমরা যারা এই ব্যবসায় আছি এবং এতদিন ছিলাম না, আমাদেরকে এখানে ব্যবসা করতে দেয়নি, আমরা এখন আসছি। আমরা একটা শান্তিপূর্ণ এবং নিয়মতান্ত্রিক ওয়েতে এই বিজনেসটা সাজাতে চাই, সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি।